এখন অনলাইন মানে কিন্তু সবকিছুই অনলাইনের উপরেই নির্ভরশীল এবং সেটা একটা ইলেকট্রনিকই মাধ্যম। কারণ আপনি মোবাইল অথবা কম্পিউটার এগুলো যেগুলোর মাধ্যমেই আপনার সংবাদ প্রচার করেন না কেন, সেটা ওই যে ইন্টারনেটের মাধ্যমে যায়, সেই ইন্টারনেটের মাধ্যমটাকে আপনি অবৈদ্যুতিক বা অ-ইলেকট্রনিক কোনো মাধ্যম হিসাবে গণ্য করবেন না। বেশ কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এসছে যেগুলো সারা দেশে আমরা অন্যান্য যেসব বিভাগীয় শহরে মত বিনিময় করেছি সেসব জায়গাতেও শুনেছি, ঢাকাতেও বিভিন্ন পেশাজীবী গোষ্ঠীর সাথে যে সমস্ত মতবিনিময় সভা হয়েছে সেখানেও এই একই কথাগুলো এসছে।
এগেইন বাইরিছে কিতা লাগি?
এই কথাগুলোর মধ্যে প্রধান কথা হচ্ছে যে যদি আপনি যারা এই গণমাধ্যম শিল্পে কাজ করছেন, সাংবাদিক বা গণমাধ্যম কর্মী, তাদের আর্থিক নিরাপত্তা যদি নিশ্চিত না করা যায়, তাদের যদি অর্থনৈতিক সংকটের নিরসন না হয়, তাহলে এই গণমাধ্যমের মধ্যে দুর্নীতি ঢুকে পড়বে। যে কথাটা আপনারা বলেছেন যে কার্ড ধরিয়ে দেওয়া হয়, বেতন দেওয়া হয় না, ভাতা দেওয়া হয় না, টিএ বিল দেওয়া হয় না, যাতায়াতের জন্য একটা খবর কভার করার জন্য যে বিভিন্ন জায়গায় যেতে হয় সেই খরচ দেওয়া হয় না। এবং এগুলোর জন্য আপনারা পরিষ্কার করেই বলেছেন যে ঢাকার বড় বড় মিডিয়া হাউস তাদেরই পলিসি এরকম। তো যারা এই পলিসি নেন তারাই তাহলে এই দুর্নীতি উৎসাহিত করছেন এবং এই দুর্নীতিটা বন্ধ করতে হবে। এই দুর্নীতিটা বন্ধ করার ক্ষেত্রে সবচাইতে মোক্ষম হাতিয়ার হচ্ছে যে সবার আয় রোজগারের নিশ্চয়তাটা নিশ্চিত করা। আয় রোজগারের ব্যাপারটা যদি নিশ্চিত থাকে, বেতন ভাতা যদি নিশ্চিত হয়, তাহলে দুর্নীতির ঝুঁকিটা কমবে। হয়তো বন্ধ হবে না, বন্ধ করার জন্য আরো কিছু পদক্ষেপ নেওয়া লাগবে, যেমন সাংবাদিকতার নীতিমালা এনশিওর করা যে সবাই যাতে নীতিমালাটা মেনে চলে, সাংবাদিকতার যে মানদণ্ড, ইথিক্যাল কোড, নৈতিক আচরণ বিধি, সেটা যদি সবাই মেনে চলে তাহলে এই দুর্নীতি হবে না এবং সেই দুর্নীতি বন্ধ হবে। তো এগুলো একটার সাথে আরেকটা সম্পর্কিত, কারণ আর্থিক নিরাপত্তা না দিলে আপনি ওই নীতিমালা বা ইথিক্যাল কোড এটার কোনোটাই কার্যকর করতে পারবেন না। সুতরাং সেই দিকটা, আর্থিক নীতিমালার দিকটা, আর্থিক নিরাপত্তার দিকটায় একটা আলাদা গুরুত্ব রয়েছে। একইভাবে সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা তখনই আসবে, সংবাদকর্মীদের বা গণমাধ্যম কর্মীদের আর্থিক নিরাপত্তা তখনই আসবে যখন তার প্রতিষ্ঠান নিজে তার একটা টেকসই ব্যবসার মডেল বা একটা আর্থিক নিরাপত্তার ব্যবস্থা দাঁড় করাতে পারবে। প্রতিষ্ঠানটা যদি লাভজনকভাবে চলে, প্রতিষ্ঠানটাকে যদি বারবার ভর্তুকি দিতে না হয়, বিভিন্ন অন্য সূত্র থেকে টাকা এনে দিতে না হয়, তাহলে সেই প্রতিষ্ঠানও দুর্নীতিমুক্তভাবে যথাযথভাবে কাজ করতে পারবে। এইখানে আমরা হবিগঞ্জের একজন প্রকাশক, তার কথা শুনলাম, তার মুখ থেকেই শুনলাম যে তার পত্রিকায় তিনি সরকারের বিজ্ঞাপনের উপরে নির্ভর করেন না। বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা রাব্বি, উনি দৈনিক হবিগঞ্জ সমাচার, রফিক, দৈনিক হবিগঞ্জ সমাচার, তিনি বলেছেন যে তার কাগজ বিজ্ঞাপনের জন্য, সরকারি বিজ্ঞাপনের জন্য মোটেও মুখাপেক্ষী নন। তিনি সময় মতন সকাল 8টার মধ্যেই তার জেলার বিভিন্ন উপজেলায় কাগজ পৌঁছে দেন বলে পাঠক কাগজ পেয়ে যায় এবং পাঠক সেই কাগজ গ্রহণ করে এবং সেই পাঠকের যে ক্লাসিফাইড বিজ্ঞাপন।